আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে, নবীজির রক্ত ঝরল কোথায়, বলে দাও তাই আজ আমাকে প্রতিশোধের দাবানল জ্বালাবো হেতাই। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝলসে তালা, রক্ত মোদের হয়েছে শিথিল, পাপে অন্তর কালা। আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে, বারে বারে জ্বালবে বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। মুসলিম জাগে কারবালাতে কঠিন শপথ পরে, সেই মুসলিম চির উত্তম, তাই তো একত্রে শপথ নিলাম, আল্লাহ রাজ করব এবার চির শান্তি সুখের নীর, আল্লাহকে ছাড়া কাউকে করি না ভয়, নারাই তাকবীর। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। এতগুলো মানুষ কালেমার আওয়াজ এত দুর্বল কেন? মিঠা পুকুরের মুসলমানের ইমানের ব্যাটারি চার্জ কি নাই?
ইমানের বাতি কি ফিউজ হয়ে গিয়েছে? এ জমিনটা কার? আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কে? মিঠাপুকুর তথা রংপুর জেলার মালিক কে? বাংলাদেশের মালিক কে? তামাম পৃথিবীর রাজত্বের একমাত্র ক্ষমতার মালিক কে? আল্লাহর জমিনে আল্লাহর কালেমার আওয়াজ দিতে ভয় আছে নাকি কালেমার আওয়াজ দিলে মামলা হয়, জেলে দেয়? এগুলো করলে বুঝবেন যে আপনি সঠিক দাওয়াত দিচ্ছেন। কথা কন ঠিক না বেঠিক? এজন্য একটু মহাব্বতে কালেমার আওয়াজ দেন, সামনের দিকে যাওয়া যাক। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। তাওরাতে লেখা আছে রাসূলের নাম, ইনজিলে লেখা আছে রাসূলের নাম, কোরআন পড়ে মোরা বুঝিলাম। তাওরাতে লেখা আছে রাসূলের নাম, ইনজিলে লেখা আছে রাসূলের নাম। লা ইলাহা, জোরে লা ইলাহা। প্রিয় নবীর সাথী হয়ে আখিরি নাজাত পেতে এই মন প্রাণ শুধু চাই, এমন আশা রাখিলাম। তাওরাতে লেখা আছে রাসূলের নাম, ইনজিলে লেখা আছে রাসূলের নাম। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার মনে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না।
কিন্তু মূল বিষয় হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য যারা ইসলাম মানতে চায় তাদের কাছে কিন্তু দুনিয়ার শান্তি বড় নয়, তাই না? আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য এসেছি, আল্লাহকে পাওয়ার জন্য এসেছি, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মহব্বতে এসেছি। সুতরাং এই মহব্বত, এই ভালোবাসা, এটাই যেন আল্লাহ পাক আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দেন। সবাই বলেন আমিন। আল্লাহ বলেছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
সূরাতুল জুমারের দশ নম্বর আয়াত শরীফে আল্লাহ বলেন, যারা স্যাক্রিফাইস করে, কোরবানি করে, সময় ব্যয় করে, অর্থ ব্যয় করে, অর্থাৎ আল্লাহর জন্য ত্যাগ ও তিতিক্ষার প্রকাশটা দেখায়, স্যাক্রিফাইসের বিনিময়, কোরবানির বিনিময়, ত্যাগ ও তিতিক্ষার বিনিময় আল্লাহ পাক যা দেবেন সেটা দুনিয়াবাসী গণনা করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। আমি আপনাদের সকলের জন্য দোয়া করছি, পুরুষ মহিলা যিনি ইনসান বিভিন্নভাবে ইন্টারনেট রেডিওর মাধ্যমে doctor Ashraf Siddiqui online radio দিয়ে ছবি ভিডিও মুক্তভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এবং বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন থানা থেকে যারা পুরুষ মহিলা বিভিন্ন জায়গাতে, বিশেষ করে মহিলারা, তারা জোহর নামাজ একা একা আদায় করে আমাদের সাথে সম্পৃক্ত হয়ে থাকেন, আলোচনা শোনার জন্য আমাদের জুমার যাবতীয় অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত থাকেন। আমি সকল পুরুষ মহিলা যিনি ইনসান, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, ছাত্রছাত্রী, বাংলাদেশের বিরোধী দল, সরকারি দল, আলিম উলামা, উলিয়া উলিয়া, বিচার বিভাগের কর্মকর্তা কর্মচারীগণ, তারপরে প্রশাসন বিভাগের কর্মচারী কর্মকর্তাগণ, সমস্ত শ্রমিক, মজুর, কৃষক, চাকরিজীবী, ব্যবসায়ী, জনপ্রতিনিধি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ছাত্র, শিক্ষক, আইনজীবী, যারাই যেখান থেকে যেভাবে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আমাদের সাথে সম্পৃক্ত আছেন, আমি সকলের জন্য দোয়া মহান আল্লাহ পাক যেন সবাইকে আল্লাহর সন্তুষ্টিপূর্ণ, গায়েবী মদতপূর্ণ, হাকিকতে ইমানি জীবন দান করেন। সবাই আমিন। নেপথে অনেক হিন্দুরা, অনেক মানুষেরা, নন মুসলিমেরা, তারাও আমাদের আলোচনার সাথে সম্পৃক্ত থেকে বিভিন্ন সময় তারা আমাদের সাথে কলেমা পড়ে মুসলমানও হয়ে যায়, আলহামদুলিল্লাহ। আপনারা দেশ বিদেশে যারা যেখান থেকে আছেন, নন মুসলিমও যদি থাকেন, তাদের জন্য আমি দোয়া করছি আল্লাহ পাক এমন হেদায়েত নসিব করুন যে হেদায়েত পেরে দুনিয়াতে আল্লাহ পাকের গায়েবী মদদ এবং সন্তুষ্টি পাওয়া যায়, আখিরাতে জান্নাত পাওয়া যায়। সবাইকে আল্লাহ সেই হেদায়েতের জন্য কবুল করুন, সবাই আমিন।